মধুছন্দা, এই যে ব্যাপারটা, ঠিক পরিষেবা ঠিক দামে, ক্যান্সারের ব্যাপারে এটাও একটা বড় ভীতি যে খুব খরচার রোগ।
আসলে না, মানুষ যেই রোগটা শোনে একটা দিশাহারা হয়ে যায়, তখন চারিপাশে যে যা পরামর্শ দেয় তার অ্যাসিমিলেশন হতে থাকে, তো সব মিলে একটা দিশাহারা অবস্থা হয়। আমি বলবো যে যেমন আপনার আর্থিক অবস্থা, সরকারি বেসরকারি সব জায়গায় এখন ক্যান্সারের চিকিৎসা হয়। এটা ভাবার কোনো কারণ নেই যে সরকারিতে গেলে ভালো হব না, অবশ্যই হবেন, কেন হবেন না?
কিন্তু কিন্তু আপনি কলকাতায় বসে এটা বলতে পারেন। ভাবুন পুরুলিয়ার একটা ছোট্ট শহর থেকে যার ক্যান্সার হয়েছে কিংবা হয়নি সে জানে না, সে এই যে মেয়েটি এসেছিল যার মনে হয়েছিল আমার ব্রেস্টের লাম্প আছে, সে ওই ছোট্ট শহর থেকে মধুছন্দার কাছে কিভাবে আসবে?
মানে জানতে চায়, টেস্ট করতে চায়, আসে তো,
আর কস্ট কি? কারণ ক্যান্সারের ট্রিটমেন্টের কোনো হসপিটাল ছোট শহরে নেই।
আসে। সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, আমাদের পশ্চিমবঙ্গ সরকারও ছোট ছোট ডে কেয়ার ইউনিট বিভিন্ন জায়গায়, যাতে লোকে একটা ছোট কেমোথেরাপি নিতে তাকে আসতে হবে কলকাতায়, এটা না হয়, তাই একটু ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বন্দোবস্ত চলছে এবং পশ্চিমবঙ্গেও সেটা চলছে, অন্যান্য প্রদেশেও এই কনসেপ্টটা তৈরি হয়েছে।
আজ থেকে 10 বছর আগে একটা কেমোথেরাপির সেশনের দাম কত ছিল?
এটা ছিল না, না অনেক বেশি ছিল, এরকম ব্ল্যাঙ্কেট বলা যায় 15-20 হাজার টাকার কমে তো এখন কিন্তু ওই প্রাইস কন্ট্রোল হয়ে গেছে তো অনেক, এখন 4-5 হাজার টাকাতেও করতে পারে লোকে, এটা প্রাইভেটলি, আর সরকারে তো বিনা পয়সায় করতে পারে।
কত ছিল? তাও এখন কত? এখন কত? আর